পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে সবেমাত্র প্রায় উনিশ হাজার শিক্ষক নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং এ মুহূর্তে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং যোগদান করছেন। তো অনেকেই যোগদান করতে কিভাবে যাবেন, অর্থাৎ সাথে করে কী ধরনের কাগজপত্র নিয়ে যাবেন, কিভাবে তিনি নিয়োগপত্রের জন্য আবেদন করবেন, এইগুলো বিষয়ে জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওটা ঠিক সেই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা পুরো ভিডিও দেখুন, এখানে যোগদান করার পুরো প্রসেস নিয়ে আমি আলোচনা করেছি। এবার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। সুপারিশপত্র অনলাইন থেকে নামানোর পরে আপনারা অবশ্যই একটা নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদনপত্র লিখবেন। যদি আপনাদের কাছে নমুনাপত্র না থাকে, অর্থাৎ নিয়োগপত্র প্রাপ্তির জন্য কোনো আবেদনপত্র না থাকে, তাহলে এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই প্রসেসেই এটা একটা আবেদনপত্র, অর্থাৎ এই প্রসেসে ঠিক এইভাবে আপনি আপনার আবেদনপত্রটি লিখবেন এবং এই আবেদনপত্রটি সহ আরও কিছু কাগজপত্র লাগবে যেটা ক্রমান্বয়ে আসবে, সেটা আপনারা প্রধান প্রতিষ্ঠান প্রধান বরাবর জমা দেবেন। জমা দিলে উনি আপনার এই আবেদনপত্র সহ আপনার যাবতীয় ডকুমেন্টস গ্রহণ করবেন এবং গ্রহণ করার পরে তিনি একটি আপনাকে নিয়োগপত্র দেবেন। সেটা হয়তো বা এক দুই দিন পরেও হতে পারে। নিয়োগপত্র পাবার পরে আপনি যোগদানপত্র দেবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি কি দিবেন আবেদনপত্র। দেখুন সংযুক্ত অংশে এখানে এখানে আপনি আবেদনপত্র সাথে এনটিআরসির প্রাথমিক সুপারিশপত্র, এনটিআরসির চূড়ান্ত সুপারিশপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, শিক্ষায়িত নিবন্ধন শিক্ষক নিবন্ধনের সত্যায়িত ফটো ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশপত্র। এই সুপারিশপত্রটি আপনি আবেদনপত্রের ঠিক নিচের, অর্থাৎ আবেদনপত্রের পরেই এটা যুক্ত করবেন। আর আবেদনপত্রের সাথে আরও বেশ কিছু কাগজপত্র আপনাকে এখানে যুক্ত করতে হবে। এরপরে আপনি আবেদনপত্রের সাথে যে ডকুমেন্টসটি প্রাথমিক সুপারিশপত্র হিসেবে পেয়েছিলেন, দেখুন এইটা, এটা আপনার প্রাথমিক সুপারিশপত্র, ঠিক সেই অংশটি চূড়ান্ত সুপারিশপত্রের নিচে যুক্ত করবেন এবং এই চূড়ান্ত সুপারিশপত্রের সাথে এই প্রাথমিক সুপারিশপত্রের পরে আপনি যে কাগজটি যুক্ত করবেন সেটা হচ্ছে আপনার এনটিআরসিএ পাশের সেই সার্টিফিকেট এর সত্যায়িত ফটোকপি। অবশ্যই এখান থেকে অর্থাৎ এই সার্টিফিকেটগুলো সত্যায়িত ফটোকপি হবে এবং আগের দুই কাগজ বা আগের দুই যে চূড়ান্ত সুপারিশপত্র এবং প্রাথমিক সুপারিশপত্র এগুলো সত্যায়িত করার দরকার নেই, কারণ আপনি ওগুলো নেট থেকে নামিয়ে নেবেন। আর সার্টিফিকেটগুলো অবশ্যই একজন গেজেটেড কর্মকর্তার কাছ থেকে সুপারিশ সত্যায়িত করবেন বা অ্যাটাস্টেড করবেন, করার পরে সেটা নেবেন। দেখেন যেগুলো এখানে আমি পরপর যেভাবে কাগজপত্রগুলো সাজিয়েছি, আপনি চেষ্টা করবেন যে আপনার নিয়োগপত্র প্রাপ্তির আবেদনের সাথে এই বিষয়গুলো হুবহু এইভাবে সাজানো। দেখতে পাচ্ছেন যে এসএসসি, এইচএসসি, এরপরে বরেন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে এই আপুটি পাশ করেছেন, যার জন্য সেটা অর্থাৎ অনার্স মাস্টার্সের সার্টিফিকেট। এছাড়া সর্বশেষ যে কাগজটি দেবেন সেটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র। এটাও সত্যায়িত করবেন, করে আপনি আপনার আবেদনপত্রের সাথে যুক্ত করবেন। আর যুক্ত করার পরে এই টোটাল যে একটি আবেদনপত্র হবে, এই পত্রটা আপনি আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে সাবমিট করবেন। সাবমিট করার পরে উনি ওটা অ্যাকসেপ্ট করবেন এবং হয়তো আপনাকে এক দুই দিনের মধ্যে নিয়োগপত্র দেবেন। এখন নিয়োগপত্র পাওয়ার পরে আপনি কিভাবে যোগদানপত্র লিখবেন এখন সেটা দেখুন। দেখুন এই যে এই নমুনা ফলো ফলো করে আপনি আপনার যোগদানপত্র লিখতে পারেন। সেটা প্রধান শিক্ষক হতে পারে বা প্রিন্সিপাল হতে পারে। আপনার যে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের নাম দেবেন। এখানে একটা প্রতিষ্ঠানের যোগদানপত্র এখানে লিখে দেখানো হয়েছে। আর যার যে প্রতিষ্ঠান ঠিক সেভাবে আপনি আপনার এই নমুনাটা ফলো করেই আপনি আপনার প্রতিষ্ঠানে যোগদানপত্র জমা দেবেন। আর এই যোগদানপত্র জমা দেওয়ার পরে প্রধান শিক্ষক আপনার এটা গ্রহণ করবে, আর গ্রহণ করার পরেই আপনার যোগদান সম্পূর্ণ হবে। অবশ্যই মাথায় রাখবেন যে যোগদানপত্র গ্রহণের আগেই আপনি একটি নিয়োগপত্র পাবেন এবং সেটা আপনাকে প্রতিষ্ঠান প্রধান দেবেন। আপনি যখনই ওই সুপারিশপত্র জমা দেবেন তার দু একদিনের মধ্যে আপনি একটা নিয়োগপত্র পাবেন, অথবা তৎক্ষণাৎ আপনাকে দিতে পারে যদি প্রতিষ্ঠান ইচ্ছে করে। তো ওই নিয়োগপত্র প্রাপ্তির পরে আপনি এই যোগদানপত্র লিখবেন, কারণ এখানে আপনার একটা এই যে দেখুন যে যোগদানপত্রে উল্লেখিত সরি নিয়োগপত্রে উল্লেখিত স্মারক নাম্বার, এই স্মারক নাম্বারটা অবশ্যই যোগদানপত্রে উল্লেখ করবেন। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা পরিষ্কার ধারণা পেয়েছেন যে এনটিআরসিএ থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সর্বপ্রথম প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে গিয়ে কি করবেন। প্রতিষ্ঠানে অবশ্যই আপনারা যাবেন যে চূড়ান্ত সুপারিশপত্র এবং প্রাথমিক সুপারিশপত্র, আপনার এনটিআরসির সার্টিফিকেট, আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো সবগুলো সত্যায়িত করে জমা দেবেন। তারপর প্রতিষ্ঠান প্রধান আপনাকে একটা নিয়োগপত্র দেবে। নিয়োগপত্র প্রাপ্তির পর আপনি এই যে আমি যে নমুনাপত্র দিয়েছি ঠিক সে আলোকে একটি যোগদানপত্র লিখবেন এবং সেটা প্রতিষ্ঠান প্রধানকে দেবেন। প্রতিষ্ঠান প্রধান অ্যাকসেপ্ট করবে এবং সেই প্রক্রিয়ার মাধ্যমে আপনার যোগদান সম্পূর্ণ হবে। আপনি যথাযথভাবে যোগদান করার পর অবশ্যই প্রতিষ্ঠান প্রধানের সাথে সম্পর্ক ভালো রাখবেন এবং আপনার এমপিও ভুক্তির জন্য, প্রাথমিক এমপিও আবেদন করার জন্য বেশ কিছু কাগজপত্রের দরকার হবে, যেটা আপনি প্রতিষ্ঠান থেকে পাবেন, সেগুলো সংগ্রহ করতে শুরু করে দেবেন। সে বিষয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।